এই যে দেখেন আমাদের পূর্বাচল এন ব্লক, বসুন্ধরা এন ব্লকের ভিতরে বসুন্ধরা গ্রুপের স্পোর্টস কত সুন্দর একটা সিনারি দৃশ্য করছে। এটা সবাই দেখবেন। আমাদের বাংলাদেশ ঢাকা তিনশো ফিটে এত সুন্দর একটা দৃশ্যমান সিনারি করছে, দেখেন। সবাই এটাকে উপভোগ করুন। যারা যারা Bashundhara school and college N ব্লকে আছে, ইংলিশ মিডিয়াম এবং হলো স্পোর্টস। এখানে এটার ভিতরে আছে ফুটবল, ক্রিকেট এবং আপনার সুইমিং আছে, জিম আছে, অনেক ধরনের খেলাধুলার জায়গা এটা। অনেক সৌন্দর্য দেখেন, সবাই দেখে আসলে পরে অনেক ভালো লাগবে। আমরা প্রতিদিন মাঝে মাঝে এই জায়গায় আসি, এসে জায়গাটাকে অনেক ফিল করি। দেখেন এক এক সময় এক এক রকমের ডিজাইনের পানি আসতেছে। সবাই উপভোগ করতে আসবেন। আমাদের এভাবে প্রত্যেকটা কোম্পানি যদি এরকম সৌন্দর্য একটা দৃশ্যমান করে, আমাদের বাচ্চা ছেলে মেয়েরা এসে দেখবে, অনেক আনন্দ, অনেক মজা পাবে। Thank you সবাইকে, ধন্যবাদ সবাই আমার কে। স্পোর্টের সামনে একটা ব্রিজ, সুন্দর একটা ব্রিজ। রাতে এদিক দিয়ে অনেক মানুষ আসে। এখন আমি প্যাডেল প্যাডেল খেলা যেখানে হয় সেই জায়গায় যাচ্ছি।
এখানে ফুটবল খেলার মাঠ। সবাই এসে দেখবেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এই জায়গাও এই যে খেলার মাঠ আছে, অনেক সৌন্দর্য। এখানে সুন্দর পার্ক, গাড়ি পার্ক করার মতো জায়গা আছে, অনেক সুন্দর গাড়ি পার্কিং ম্যানেজমেন্ট। সবাই আসবেন এগুলো উপভোগ করতে। Thank you so much. আল্লাহ হাফেজ। সবাই এটা সবাই যেন দেখতে পারে, সবাই একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন।